অন্যান্য ব্রতের চেয়ে রাধাষ্টমী ব্রত কেন সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, আর রাধাষ্টমী ব্রত পালন করলে কী কী ফল লাভ করা যায়, রাধাষ্টমী ব্রত কেন সকলে পালন করা উচিত, আজ সেটাই জানব। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী থেকে শুরু করে রাধা অষ্টমী পর্যন্ত যে দিনগুলি থাকে সেই দিনগুলিতে একজন গোপীর জন্মতিথি পালিত হয়। তারপর রাধারানীর জন্মদিন থাকে। শাস্ত্রে বর্ণনা আছে শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে শ্রেষ্ঠ এবং প্রিয় ভক্ত। তাই আমরা যদি কৃষ্ণের কৃপা লাভ করতে চাই তাহলে কৃষ্ণের ভক্তের কৃপার মাধ্যমেই সেটা সম্ভব। তাই আমরা যদি সকলে রাধাষ্টমী ব্রত পালন করি তাহলে শ্রীমতী রাধারানীর সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। আর রাধাষ্টমী ব্রত পালন করলে যে কী ফল লাভ করা যায় তা আমাদের ধারণার বাইরে। শাস্ত্রের বর্ণনা অনুযায়ী রাধাষ্টমী ব্রতের যে 11টি মহাসুফল, তার প্রথমটি হলো 1 কোটি ব্রহ্মহত্যার পাপ নষ্ট হয়ে যায় শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। আর 2 নম্বর হলো সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ করা যায় তার থেকে 100 গুণ বেশি ফল লাভ করা যায় শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। সহস্র অর্থাৎ হাজার, অর্থাৎ 1000 ইন্টু 100 অর্থাৎ 1 লক্ষ একাদশী ব্রত পালনের যে ফল তা শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেটা পাওয়া যায়। তাই এই সুযোগ কেউ হারাবেন না, কারণ বছরে একবারই মাত্র রাধাষ্টমী ব্রত পালন করা হয়। আর 3 নম্বর হলো পর্বত সমান সোনাদান করলে যে ফল লাভ করা যায় তার থেকেও 100 গুণ বেশি ফল লাভ করা যায় রাধাষ্টমী ব্রত পালন করলে। তাই সবাই রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করুন। আর এই রাধাষ্টমীর দিন যদি কোনো কিছু দান করা হয়, যেমন ধরুন সোনা দানা, ফল ফুল, জমি, গাভী, দুধ, মধু, বৈষ্ণবদের জন্য ভোজনের ব্যবস্থা, এসব করলে খুব ভালো ফল পাওয়া যায়। 4 নম্বর হলো সহস্র কন্যাদান সৎপাত্রে করলে যে ফল লাভ করা যায় তা শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফলই লাভ করা যায়। আর 5 নম্বর হলো গঙ্গা, যমুনা, সরস্বতী প্রভৃতি স্থানে তীর্থযাত্রা করে স্নান করলে যে ফল লাভ করা যায় তা শুধুমাত্র একটা রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। আর 6 নম্বর হলো যদি কোনো ব্যক্তি অশ্রদ্ধা বা অবহেলায়ও রাধাষ্টমী ব্রত পালন করে থাকে তাহলে তার কোটিকুল সহ বিষ্ণুলোকে বাস করবে। আর 7 নম্বর হলো গোহত্যা ও ব্রহ্মহত্যার যে পাপ তা মাত্র একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে তার সমস্ত বিনষ্ট হয়ে যায়। আর 8 নম্বর হলো যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনেও রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে শতকোটি কল্পেও নরক যন্ত্রণা থেকে সে নিষ্কৃতি পায় না। আর যে ব্যক্তি এই ব্রত পালন করে না সে যদি শতকোটি কল্প নরকবাস করে এই পৃথিবীতে জন্মগ্রহণ করলে সে বিধবা হয়। আর 10 নম্বর হলো কেউ যদি রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণও করে তাহলে তিনি নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য অর্জন করে। তাই আপনারা সকলে রাধাষ্টমী ব্রত পালন করুন। 11 নম্বর হলো কৃষ্ণের কৃপা সহজে লাভ করা যায়। তাই আগামী 11 সেপ্টেম্বর বুধবার আপনারা সকলে রাধাষ্টমী ব্রত পালন করুন। কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করতে গেলে যেমন মধ্যরাত্রি পর্যন্ত উপবাস থাকতে হয়, তা শ্রীমতী রাধারানী এতটাই কৃপালু, এতটাই দয়ালু যে উনি ভক্তের জন্য শুধুমাত্র একবেলা দুপুর 12টা পর্যন্ত উপবাস করে রাধাষ্টমী ব্রত পালন করা যায় এবং এই যে সমস্ত সে সমস্ত সুফলগুলি অর্জন করা যায়। অন্যান্য ব্রতের চেয়ে রাধাষ্টমী ব্রত পালন করা খুবই সহজ। তাই আপনারা সকলে চেষ্টা করুন এবং সকলেই রাধাষ্টমী ব্রত পালন করুন এবং নিজেদের জীবনকে ধন্য করুন আর Radha কৃষ্ণের কৃপা লাভ করুন। এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।